আচ্ছা, সবাই কেমন আছো? আমরা গত ক্লাসে কি শিখেছি মনে আছে আমাদের? গত ক্লাসে কি শিখেছিলাম? গত 2 দিন ধরে আমরা মুক্তি সেনা কবিতা, কবিতার বিভিন্ন অর্থ, প্রশ্ন, তাই না, শিখেছি। আচ্ছা, মুক্তি সেনা কবিতাটি কে লিখেছেন? কে কে পারো হাত তোলো। মুক্তি সেনা কবিতা কে লিখেছেন? কে কে পারো হাত তোলো। পারো না? শান্ত, মুক্তি সেনা কবিতা কে লিখেছেন? আর আমাদের নাইম স্কুলে আসে না এই কয়েকদিন, এই জন্য নাইম হাত তোলে নাই, তাই না? আচ্ছা, তুমি জানো না মুক্তি সেনা কবিতা কে লিখেছেন? একজন। আচ্ছা, এদিকে সবাই হাত তুলেছে, খুব ভালো লাগছে। শ্যাম, তুমি জানো না মুক্তি সেনা কবিতা কে লিখেছেন? জানো না? আচ্ছা, দুইজন। জিহাদ জানো না? তার মানে আমি পড়াই নাই, তাই না? আমি কি পড়িয়েছি? তো কয়জন জানে না বলো তো? আমরা গুনলাম একজন, দুইজন, তিনজন, চারজন। এই চারজনের মধ্যে একজন হলো স্কুলে আসে না, আর বাকি তিনজন হলো মানে তার মানে আমার কথা শুনে না, তাই না? ঠিক না? আচ্ছা ঠিক আছে, তাহলে বলেই দাও। সামিউল, বলো তো মুক্তি সেনা কবিতা কে লিখেছে?
সুকুমার বড়ুয়া।
আচ্ছা, এবার বাকি যে চারজন হাত তোলো নাই তারা দাঁড়াও। যে পাঁচজন হাত তুলছিল না দাঁড়াও। ও বলেছে মুক্তি সেনা কবিতা লিখেছেন কে, তার নাম বলছে। এবার বলো তো, জোরে বলো, জোরে বলো, আরো জোরে,
সুকুমার বড়ুয়া। সুকুমার বড়ুয়া।
জোরে বলো। এবার চারজন একসাথে জোরে বলো।
সুকুমার বড়ুয়া।
সুকুমার বড়ুয়া। আচ্ছা ঠিক আছে, বসো। এরপরে মুক্তি সেনারা কেন যুদ্ধ করেছে কে কে বলতে পারবা? হাত তোলো। অনেকেই হাত তুলেছে, এই পাশ থেকে ধরি। আচ্ছা বলো আমির হামজা, বলো মুক্তি সেনারা কেন যুদ্ধ করেছে? বলো বলো, যেমন এসে বলো।
সেনারা দেশের জন্য যুদ্ধ করেছে।
সুন্দর, ভালো বলেছে, তাই না? মুক্তি সেনারা দেশের জন্য যুদ্ধ করেছে। এবারে মাহিম, তুমি বলো তো কাদের আমরা শহীদ বলি?
যারা দেশের জন্য জীবন দিয়েছিলেন তাদেরকে আমরা শহীদ বলি।
সুন্দর, দেশের জন্য যুদ্ধ করে, তাই না? আমরা পড়েছিলাম অস্ত্র হাতে যুদ্ধ করে, ঠিক না? হ্যাঁ, তাহলে ধন্যবাদ, বসো। তাহলে আবারও বলো, ওই চারজন দাঁড়াও তো আরেকবার। নাইম, জিহাদ, সিয়াম। আচ্ছা বলো তো, এবার বলো তো মুক্তি সেনা কবিতা কে লিখেছিল?
আর ভুল হবে? হবে না। ঠিক আছে, যাই হোক, এবারে আমরা আজকে নতুন পড়ায় যাব। সবাই একটু স্ক্রিনে চোখ রাখো। তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ? ছবিটি কি চেনো তোমরা? ছবিটি কার ছবি জানো? বলো তো কার ছবিটি? দুখু মিয়া। দুখু মিয়া আসলে কে? দুখু মিয়া কে? আমাদের দাদা দাদি? তাহলে কে দুখু মিয়া?
আমাদের জাতীয় কবি।
ওয়াও, আমাদের জাতীয় কবি। তার কি কবিতা আমরা ক্লাস ওয়ানে পড়েছি? ওয়াও, সুন্দর। সেই ভোর হলো দোর হলো কবিতার যিনি কবি তিনি হচ্ছেন আমাদের কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে বলা হয় কি কবি? জাতীয় কবি, বিদ্রোহী কবি, তাই না? তো জাতীয় কবির নাম কেন দুখু মিয়া, কেন তার নাম সুখু মিয়া রাখা হলো না? চলো আমরা এবারে তা পড়ি। তো যেহেতু তোমরা পড়তে পারো, এখন তোমাদের থেকেই আমি পড়াটা শুরু করি। আচ্ছা, প্রথমেই আমি হামিম থেকেই শুরু করি। হামিম এখানে চলে আসো। হামিমের পরে প্রস্তুত থাকবে শেখ সাদি। পড়ো।
বাবা মা আদর করে তার নাম রেখেছিলেন দুখু মিয়া। দুখু মিয়ার জীবনে অনেক দুঃখ ছিল। 8 বছর বয়সে তার বাবা মারা যান। তিনি তখন গ্রামের মক্তবে পড়াশোনা করতেন। বাবা মারা যাওয়ার পর তাকে নানা রকম কাজ করতে হয়।
শেখ সাদি, ধন্যবাদ। এরপরে পড়বে শেখ সাদি।
তিনি খুব গান পছন্দ করতেন। তার গ্রামে লেটো দলের গানের দল ছিল। তারা গ্রামে গ্রামে গান গেয়ে বেড়াতো। তিনি তখন তাদের সাথে যোগ দেন, গান লেখেন আর সুর করেন।
ধন্যবাদ। এবারে পড়বে আব্দুল্লাহ। আব্দুল্লাহর পরে প্রস্তুত থাকবে ওয়ালিদ।
একদিন তিনি বাড়ি ছেড়ে আসানসোল শহরে চলে গেলেন।
হ্যাঁ,
সেখানে রুটির দোকানে কাজ নিলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি বই পড়তেন আর গান লেখেন। এক দারোগা সাহেব তাকে ময়মনসিংহ নিয়ে আসলেন, আবার স্কুলে ভর্তি করে দিলেন।
আচ্ছা, এখানে আমাদের আব্দুল্লাহ পড়েছে। আব্দুল্লাহ কয়টি ভুল করেছে দেখি কে কে ধরতে পারছে। শেখ সাদি হাত তুলেছে, সারফারাজ হাত তুলেছে, গুলাম রাব্বি হাত তুলেছে। বলো তো কি কি ভুল বলছে গুলাম রাব্বি, বলো।
দেন।
দেন আর আর কি শেখ সাদি?
দেন।
দেন আর আর কি ভুল বলেছে?
রুটি।
হ্যাঁ, রুটির ময়মনসিংহ, তাই তো?
রুটি। ময়মনসিংহ।
আচ্ছা,
আর রুটি, রুটিতে রুটি বলছিল।
রুটি। আচ্ছা, এরপরে আমরা কিন্তু এইভাবে মনোযোগ দিয়ে শুনবো যাতে কে কয়টা ভুল করে সুন্দর করে নোট করব, ঠিক আছে?
জি।
আচ্ছা আসো, এরপর ওয়ালিদ দ্রুত চলে আসো। ওয়ালিদ, আমরা নোট করব। ওয়ালিদ
তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাকে পাকিস্তানি
নোট করো। হ্যাঁ,
করাচি শহরে পাঠানো হয়।
আরস,
যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় চলে আসেন। পত্রিকায় তার লেখাপড়া ছাপা হতে থাকে।
ওকে স্টপ। এবারে আমরা কি শুনেছি ওর পড়া? আচ্ছা বলো আমি, বলো কি বলছে?
পাকিস্তান।
পাকিস্তানের হবে না?
জি।
আর কি বলেছে? সেক্স, হ্যাঁ বলো কি বলেছে? এসেন। কোথায় এসেন? এই আসেনকে এসেন বলেছে।
পত্রিকা।
পত্রিকাকে কি বলেছে?
পত্রিকা।
হ্যাঁ শেখ সাদি বলো।
লেখাপড়া।
লেখা ছাপা হতে, তাই না?
বলেছি লেখাপড়া।
লেখা ছাপা হতে আছে, ও বলেছে লেখা পড়া।
পড়া।
তাহলে আমাদের ওয়ালিদ সাহেব এদিকে তাকান, খুব সাবধান হতে হবে, তাই না? ঠিক আছে যান। এবারে আরস সাহেব পড়বে, আমরা মনোযোগ দিয়ে যেটা ভুল করছে সেটা নোট করবো। গোল দাও, বইতে গোল দিও, তাহলে তোমাদের ধরা সুবিধা হবে। বই আছে না, বইতে গোল দিবা। আচ্ছা আরস,
তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। তারা এদেশের মানুষ উপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন। তারা তাকে জেল খানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব।
আচ্ছা, ঠিক আছে। আরসের ভুল কতগুলো ছিল শেখ সাদি বলো একটা।
তাই।
তাই কেউ কি বলেছে?
তারা।
তারা। এবার বলো, হ্যাঁ ওয়ালিদ বলো।
মানুষের মানুষ বলেছে।
মানুষের মানুষ বলেছে। আচ্ছা, এদিকে আর কিছু? আমরা মনোযোগ দিয়ে শুনি না, তাই না? তো এরপরে মনোযোগ দিয়ে আমরা শুনবো।